অর্গানিক খাবার নাকি প্রচলিত খাবার, কোনটা খাবো, এই বিষয় নিয়ে অনেক পেশেন্ট আমার কাছে জানতে চান। কারণ অনেকেই বিভিন্ন চোখে লাগা বিজ্ঞাপন বা বিভিন্ন ধরনের মুখরোচক কথা শুনে প্ররোচনায় পড়ে যান, মনে করেন সো কল্ড অর্গানিক। আমি সো কল্ড অর্গানিক বলার কারণ হচ্ছে তার মধ্যে 90% খাবারই বাজারে প্রচলিত খাবারগুলো কিনে তারা বিজ্ঞাপনের মাধ্যমে প্রমোট করে যেগুলো অর্গানিক খাবার। যদি আপনি অর্গানিক খাবার গ্রহণ করেন সেটা অবশ্যই আপনার জন্য স্বাস্থ্যসম্মত হবে, কিন্তু অর্গানিক খাবার কি সেটা সবার প্রথমে জানতে হবে। অর্গানিক খাবার হচ্ছে কোনো একটা খাবার তৈরি করা থেকে, এক কথায় যদি বলি ধরেন ধানের কথা, ধানের বীজ যখন লাগানো হবে তার আগ থেকে যখন মাটি প্রস্তুত করা হবে সেই সময় কতটুকু সার, কোন সার কতটুকু ব্যবহার করলে সেটা কোনো ক্ষতি করবে না। অর্থাৎ একেবারে যদি বলি খাদ্য অধিদপ্তর বা আমাদের চাষাবাদ গবেষণা কেন্দ্র থেকে যেই গাইডলাইনগুলো দেওয়া আছে, মানে কোনো খাবার তৈরি করার ক্ষেত্রে কতটুকু সার প্রয়োগ করা যাবে, কতটুকু সার প্রয়োগ করলে সেটা ক্ষতি হবে না, সেই গাইডলাইনগুলো মেনে যখন মাটি প্রস্তুত করা হবে, চাষাবাদ করা হবে, বীজ রোপণ করা হবে, গাছ বড় হবে, এমনকি সেখান থেকে খাবার সংগ্রহ করার পরে মানে ধান সংগ্রহ করলো সেটা কিভাবে প্রক্রিয়াজাতকৃত করলে সেটা কোনো কেমিক্যাল ওর সাথে অ্যাড না করলে সেটা ভালোভাবে, এই পুরো বিষয়গুলো মেনে নিয়ে যদি খাদ্য উৎপাদন করা হয়, পাশাপাশি সেই খাবার আমার টেবিলে সার্ভ করা হচ্ছে, কিভাবে রান্না করা হচ্ছে, সেখানে কি কি উপাদান মেশানো হচ্ছে, অর্থাৎ কোনো একটা খাবার চাষ করার আগে থেকে শুরু করে মাটি কিভাবে প্রস্তুত করা হচ্ছে সেখান থেকে শুরু করে আমার টেবিলে যে সার্ভ হচ্ছে, এই পুরো বিষয়ে যদি সঠিক গাইডলাইন মেনে চলা হয় তাহলেই সেটাকে আমরা বলবো অর্গানিক খাবার, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকটাই মেনে চলা সম্ভব হয়ে ওঠে না। একটা মানুষ যদি অর্গানিক খাবার 100% যারা হচ্ছে ক্রেতা আছে তার কাছে পৌঁছে দিতে চায়, প্রক্রিয়াটা অনেক লেন্দি হয়। এটা মেনে চলে আসলে অর্গানিক খাবার সাপ্লাই করা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বেশি কষ্টসাধ্য ও ব্যয়বহুল। এই অর্গানিক খাবার তৈরি করার পেছনের গল্প যেটা আমি বললাম, এইটা শুধু আসলে একটা গল্প না, এখানে অনেকগুলো বিষয় সম্পৃক্ত থাকে। তাই এইভাবে যদি কেউ চাষ করে ক্রেতার কাছে বিক্রেতা সঠিকভাবে পণ্য পৌঁছে দিতে পারেন তখনই আমরা তাকে অর্গানিক খাবার বলবো। কিন্তু এই অর্গানিক খাবার সংখ্যায় অনেক বেশি উৎপাদন করা বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু অনেকটাই অসম্ভব।
তাই আমাদের চেষ্টা করতে হবে যারা সত্যিই অর্গানিক খাবার সাপ্লাই দিচ্ছে তাদের কাছ থেকে খাবার সংগ্রহ করার জন্য। প্রাকৃতিক খাবারের কথা বলি, প্রাকৃতিক খাবারগুলো ভালো নাকি অর্গানিক খাবার ভালো? অবশ্যই অর্গানিক খাবার ভালো, কিন্তু ন্যাচারাল যে খাবারগুলো আমরা বাজারে কিনতে পাই সেগুলোতে বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাতকারক উপাদান ব্যবহার করা হয়, বিভিন্ন সার ব্যবহার করা হয়, বিভিন্ন পেস্টিসাইড ব্যবহার করা হয়। এতে করে সেগুলো গ্রহণে আমাদের বিভিন্ন শারীরিক জটিলতা দেখা দেয় বা দিনে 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 বডিতে অ্যাবজর্ব হয়, সেগুলো ক্ষতি করতে পারে। এক্ষেত্রে যদি সম্ভব হয় সঠিকভাবে চাষকৃত অর্গানিক খাবার সংগ্রহ করা, তাহলে আপনারা করতে পারেন। সেটা খেলে অবশ্যই অসুখ বিসুখের ঝুঁকি কমানো সম্ভব, রোগ মুক্তি লাভ করা সম্ভব, বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানের চাহিদাও পূরণ করা সম্ভব।